আসসালামু আলাইকুম, ফারহানাস ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালেই যে তাড়াহুড়া করে নাস্তা রেডি করতেছি, ছেলের জন্য টিফিন নিয়ে যাব, নুডলস রেডি করছি, আর এই যে ডিম সিদ্ধ, ভাজি, রুটি সব রেডি করছি। তো নাস্তা টাস্তা রেডি করে রেখে আমি দেন স্কুলে চলে গেছিলাম। তো স্কুল থেকে এসে প্রচণ্ড গরম, প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো ওই যে একটু ফালুদা বানাইছিলাম, বাসায় সাবু রান্না করা ছিল, তার সাথে একটু আপেল আর একটু আলু ইয়ে দিয়ে, কলা দিয়ে, আর একটু কিশমিশ, কালো যে কিশমিশটা ওটা দিয়ে একটু খেয়ে নিলাম। খুব মজাই লাগলো, ঠান্ডা ঠান্ডা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মা হচ্ছে আনারসের কোরমা রান্না করবে। এটা খুব শখের একটা রান্না আর খুব প্রিয় একটা রান্না মার। তো আনারসের কোরমা রান্নাটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম শেয়ার করব। তো এই যে ভাইয়ের ক্ষেতের টাটকা আনারস, ভাই হচ্ছে অনেকগুলো আনারস দিছিল, তো একদম টাটকা ছিল আনারসগুলো, একদম যে কাঁচা কাঁচা যে আনারসগুলো ছিল পাকাগুলো কেটে খেয়ে ফেলছি, আর যে কাঁচা কাঁচা আনারসগুলো ছিল তো সেগুলো এই যে মা তিনটা নিয়ে নিল, বড় বড় করে মোটা মোটা করে, এই যে 1 ইঞ্চি পরিমাণ মোটা করে আনারসগুলো টুকরা করে নিচ্ছিল। এই আনারসের কোরমাটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, যারা কখনো খান নাই তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমড়ার কোরমার মতোই কিন্তু খেতে কিন্তু অনেক মজা। তো প্রথমে কিন্তু প্ল্যান ছিল আনারসের কোরমাই রান্না করব। তো এর মধ্যে আপনাদের ভাইয়া হচ্ছে নারকেলের সাথে আমড়াও নিয়ে আসলো, কারণ তার তো আমড়া খুব পছন্দ, আর আমড়ার কোরমা। তো এই যে আনারসের সাথে মা বলল তাহলে মিক্সড কোরমা বানাই ফেলি, তো এই জন্য আমি নাম দিছি মিক্সড কোরমা। তো যেহেতু মিক্সড থাকবে, আমড়া থাকবে, আনারস থাকবে, সাথে তো ডিম থাকবেই আমার ছেলের জন্য। আর সবসময় মা আমড়ার কোরমা রান্না করলে ডিম দেয়। তো এই যে সুন্দর মতো এখন ঘি দিয়ে ভেজে নিচ্ছে, আনারসগুলো একদিকে ভেজে নিচ্ছে এক কড়াইতে, আর আমড়াগুলো একদিকে ভেজে নিচ্ছে মা, পাশাপাশি দুইটা ভাজতেছে দুই কড়াইতে। এটা কিন্তু মিডিয়াম জালে ভাজতে হবে, আমি চুলার জালটা আপনাকে দেখাইছি। আর বাইরে কিন্তু প্রচুর বাতাস, তো এই যে আমার ফুলগুলো বাতাসে দুলতেছে, বাইরে প্রচুর বাতাস। আর এদিক দিয়ে আমি দুধ করে দিচ্ছি মাকে, নারকেলের দুধ ব্লেন্ডারে মিক্সড করে ছেঁকে ছেঁকে দুধ বানাই দিছি। তো এই যে দুধগুলো মা কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিল। তো গরম মশলা দিছিল, আর তার মধ্যে 1 চা চামচ আদা বাটা দিয়ে তার মধ্যে একটু ভাজা ভাজা করে মা কিন্তু দুধটা দিয়ে দিছে, নারকেলের দুধটা। আর নারকেলের দুধটা কিছুক্ষণ জাল করা হয়ে গেলে তারপর মা আমড়াগুলো দিয়ে দিছে। যেহেতু আমড়া সিদ্ধ হতে অনেক সময় লাগবে, তো জন্য আমড়াটা মা আগেই দিছে, আর আনারসটা ভেজে উঠায় রাখছে। এটা হচ্ছে গিয়ে আমড়াটা সিদ্ধ হয়ে গেলে তারপর মিক্সড করবে।
তো আজকে হচ্ছে গিয়ে অর্ধেকটা রেডি করে রাখবে আর আগামীকালকে সব বাকিটা রেডি করবে। তো এই যে সন্ধ্যার সময় আমি হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়াকে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিছিলাম, আর যে ফালুদা বানানো ছিল সেটাও একটু ছিল। তো সব কিছু মিলে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। তো এই যে আমার ছেলে তো আলু ভাজা খুব পছন্দ করে, ওকে একটু মশলা দিয়ে দিলাম উপর দিয়ে ছিটায়ে, তো এভাবে খেতে খুব পছন্দ করে ও। ও তো ফ্রেঞ্চ ফ্রাই খুবই পছন্দ করে। তো এই যে এদিকে আমরা নাস্তা খেতে খেতে আমড়ার কুরমাটা কিন্তু মা হচ্ছে আনারসটাও মিশায় দিছে আমড়ার সাথে। তো এইভাবে ভালো করে জাল করে এটা আজকের মতো রেখে দিবে। আর আজকে কিন্তু মা এতে চিনি অ্যাড করে নাই, চিনিটা কিন্তু আগামীকালকে অ্যাড করবে। চিনিটা আসলে আগে অ্যাড করলে কি হয়, এটা কিন্তু সিদ্ধ হয় না। আর ভালো মতো সিদ্ধ হতে হলে চিনিটা আসলে পরে অবশ্যই দিবেন। চিনিটা একদম লাস্টে যখন একদম ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আমড়াটা আর আনারসটা, তখন চিনিটা অ্যাড করতে হবে। তো নারকেলের দুধের যে তেলটা এত সুন্দর আর ফ্লেভারটা এত সুন্দর আসছিল, তো ওই পর্যায়ে রেখে দিয়ে দিছিল মা রাতে। তো এই যে পরের দিন সকালবেলা, মানে শুক্রবারের দিন সকালে, তো শুক্রবার মানে তো একটু স্পেশাল নাস্তা, তো এই জন্য আমি একটু আপনাদের ভাইয়াকে পরোটা বানিয়ে দিছিলাম। এই যে ফুলকো ফুলকো পরোটাগুলা, সাথে ছিল বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি, একটা ভাজি করছিলাম। সকালটা কিন্তু অনেক সুন্দর ছিল, ঝলমলে, আর চারিদিকে এত বাতাস ছিল, মানে আমি যখন নাস্তা রেডি করতেছিলাম ঠান্ডা একদম বাতাস, খুব ভালো লাগতেছিল। তো আমি কিন্তু আলহামদুলিল্লাহ পরোটাটা আমার ভালোই হয়, তো প্রত্যেকটা পরোটাই কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছিল, ফুলকো ফুলকো হয়েছিল। তো আপনাদের ভাইয়া যখন নাস্তা খেতে বসবে গরম গরম পরোটা ছেঁকে দিলাম, আর সাথে ছিল হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি আর কলা। তো আজকে আর বেশি কিছু করিনি, কারণ শুক্রবার একটু রান্নার ঝামেলা বেশি থাকে। তবুও মা তো অলরেডি আমড়ার কুরমা 80% রেডি করেই রাখছে, আর একটু বেশি কিছু ঝামেলা নেই। আর আজকে হচ্ছে মা বিরিয়ানি রান্না করবে, তো এই জন্য ঝটপট হয়ে যাবে। তো এই যে পরের দিন সকালে মা কিন্তু এই যে কুরমাটার তেলটা দেখেন কি সুন্দর উপরে উঠে একদম থকথকে হয়ে গেছে। তো মা এখন এর সাথে এখন চিনি মিশাই দিবে, যেহেতু ওটা রাত্রে সিদ্ধ করে রেডি করে রাখছিল। তো পরিমাণ মতো চিনি, যে যেমন খান মিষ্টি, আমরা তো একটু মিষ্টি বেশি খাই, এই জন্য মা একটু মিষ্টি বেশি দিছে। আর যদি কেউ মিষ্টি কম খান তো মিষ্টি কমই দিবেন। নারকেলের দুধের উপরে একদম এত সুন্দর, মানে একদম জমে গেছে তেলটা। তো এখন এটাকে আস্তে আস্তে জাল করা হবে। অবশ্যই আলতো হাতে নাড়তে হবে, কারণ আমড়াগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে আর আনারসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এই জন্য আলতো হাতে আস্তে আস্তে মা নেড়ে নেড়ে এখন চিনিটা মিশায় এটাকে জাল করবে। তো এই যে দুধগুলো কিন্তু একদম ছেড়ে দিছে, জমে গেছিলো রাত্রে ঠান্ডায়, কিন্তু এখন এই যে একদম আবার জাল করাতে ছেড়ে দিছে। আর নারকেলের দুধটা যখন দিয়ে আমড়ার কুরমাটা জাল করবেন তখন অনবরত কিন্তু দুধটা নাড়তে হবে, তা না হলে কিন্তু দুধটা জমে যাবে। এটা একটা টেকনিক, অনেকে হয়তো জানে না, হ্যাঁ, অনেকের দুধটা জমে যায়, কিন্তু মার এই আমড়ার কুরমাটা আর আনারসের কুরমাটা যে এত অসাধারণ হয়, এভাবে যারা খান নাই তারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি তাদের খুবই ভালো লাগবে। মানে এত মজার একটা রেসিপি আর একটা ইউনিক একটা রেসিপি, মানে কি বলবো, অনেক মজার রেসিপি। আমাদের তো খুব ভালো লাগে আমড়ার কুরমা। আর আনারসের কুরমা মা আগেও বেশ কয়েকবার রান্না করছিল, তখন শেয়ার করা হয়নি, তো এই জন্য চিন্তা করলাম আজকে শেয়ার করে ফেলি। আর আজকে তো এটা মিক্সড কোরমা হয়ে গেছে, এই একইভাবে সব রকমই রান্না করা যায়, শুধু আমড়া দিয়ে রান্না করলেও হবে, আবার আনারস দিয়ে রান্না করলেও হবে। তো ওগুলো যেহেতু হয়ে গেছে, তো মা কিন্তু ডিমটা ভাজার আগে অলরেডি পেঁয়াজ ভেজে রাখছিল, বেরেস্তা করে রাখছিল। তো বেরেস্তার মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিল মা, 2 চা চামচ চিনি দিয়ে বেরেস্তাটাকে খুব সুন্দর করে একটু মাখায় নিচ্ছে। মাখায় তারপরে যে আমড়ার কুরমা একদম যেহেতু একদম শেষ পর্যায়ে নামানোর 5 মিনিট আগে দিয়ে দিল, 5-10 মিনিট আগে। আর ডিমটাও দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করবে না, তো ডিমটা একদম সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করে নিল ঘির মধ্যে, আর তারপরে যে মা দিয়ে দিল। এখন ডিমটা 5-7 মিনিট ডাল করে জাল করার পরে ব্যাস হয়ে গেল রান্না কমপ্লিট। কালারটা তো জাস্ট অসাধারণ হয়েছে। তো এটা মা নরম জালে দিয়ে রাখছে, আস্তে আস্তে নরম জালে 5 মিনিট জাল হবে। আর এদিকে আমি যে মাকে পেঁয়াজ ভেজে দিচ্ছি, বেরেস্তা করে দিচ্ছি বিরিয়ানি রান্নার জন্য। তো এদিকে মা মুরগি ওদিকে মাখাবে, আর এদিকে কিন্তু আমড়ার কুরমাও হয়ে গেছে, পেঁয়াজও প্রায় ভাজা হয়ে আসতেছে। আর ওদিকে মা সব রকম মশলা দিয়ে দিছে, আদা রসুন পেস্ট, তারপর বাদাম দিয়ে, কাঁচামরিচ দিয়ে আর কিশমিশ দিয়ে, আর একটু জয়ত্রী আর জয়ফল সামান্য পরিমাণ, ওগুলো দিয়ে আমি একটা পেস্ট করছিলাম। আর আদা রসুন পেস্ট, একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিল মা। তো সব কিছু দিয়ে আর এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা, সেটা দিয়ে মা এখন মাংসটা খুব সুন্দর করে মাখায় নিচ্ছে। তো চিকেন বিরিয়ানি হবে, এই জন্য চিকেনটা খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখতেছে। তো আমি বিরিয়ানির ভিডিও অলরেডি অনেকবার আমার চ্যানেলে শেয়ার করছি, তো এই জন্য আর নতুন করে করলাম না। তো এই যে ম্যারিনেট করা চিকেনটা খুব সুন্দর করে এখন মা বসায় দিছে একটা কড়াইতে। আর এদিকে বিরিয়ানি রান্না করবে, সেজন্য এই যে মা গরম মশলার মধ্যে পরিমাণ মতো তেলে গরম মশলা দিয়ে তারপরে যে দুধ দিয়ে দিল, দিয়ে এখন হচ্ছে গিয়ে দুধটা প্রায় বলক উঠে আসছে। আর এদিকে কিন্তু মাংসটাও একদম সিদ্ধ হয়ে গেছে বিরিয়ানির জন্য। মার হাতের প্রত্যেকটা রান্নাই তো অনেক মজা, আর বিরিয়ানি রান্না তো খুবই মজা হয়, অসাধারণ হয়। আর তার সাথে স্পেশাল আমড়ার কুরমা, মিক্সড কুরমা, আমরা বললে ভুল হবে কারণ এটা মিক্সড কোরমা, যেহেতু এখানে আনারস আছে, আমড়া আছে আর ডিম আছে, তো এটাকে নাম দিছি মিক্সড কোরমা। তো এই যে কোরমাটা, এটা তো একটা অসাধারণ একটা রেসিপি, একদম ইউনিক একটা রেসিপি, আর মানে খুবই মজাদার, মানে কি বলবো। তো আলহামদুলিল্লাহ মার কিন্তু জুম্মাবারের সব রান্নাই কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট। বিরিয়ানিটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো আমার ছেলে তো ওর আব্বুর সাথে নামাজ পড়তে গেছে, এখনও মসজিদ থেকে আসে নাই। ওরা আসার আগে আগে আমি আর মা সব কাজ টাজ গুছায় নিচ্ছি, যাতে আসার পর ওদেরকে গরম গরম খেতে দেওয়া যায়। আর আসার পরে তো অনেক দেরি হয়ে যায়, খিদাও লেগে যায়। তো এই যে আমার ছেলে আর আপনাদের ভাইয়া কিন্তু চলে আসছে নামাজ পড়ে, আর এদিকে মা সব রান্নাও কিন্তু কমপ্লিট। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানায়েন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।